আজকে আমরা জল কি করে সংরক্ষণ করা যায় তার জন্য আমরা কিছু শপথ নেব। আমি যেমন ভাবে তোমাদের বলাবো সেইভাবে তোমরা বলবে। দাও হাতটা সামনের দিকে সবাই করে রাখো, বলবে আমি যেমন বলবো। আমরা বাড়িবন আদর্শ
আমরা বাণীবন আদর্শ
নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে
নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ
ছাত্রছাত্রীরা আজ জল সংরক্ষণ নিয়ে
জল সংরক্ষণ নিয়ে শপথ করব।
শপথ করব। জলই জীবন, জলের অপচয়
জলই জীবন, জলের অপচয়
আমরা হতে দেব না।
আমরা হতে দেব না।
জল আমাদের সম্পদ,
জল আমাদের সম্পদ,
তাই এক ফোঁটা জলও
তাই এক ফোঁটা জলও
আমরা নষ্ট করব না।
আমরা নষ্ট করব না।
বৃষ্টির জল বিশুদ্ধ হয়,
বৃষ্টির জল বিশুদ্ধ হয়, তাই ওই জল
তাই ওই জল আমরা বিভিন্ন পাত্রে
আমরা বিভিন্ন পাত্রে ধরে রাখবো।
ধরে রাখবো। রাস্তার ধারে
রাস্তার ধারে
ট্যাপ কল খোলা থাকলেই
ট্যাপ কল খোলা থাকলে
তৎক্ষণাৎ সেটা বন্ধ করে দেব
তৎক্ষণাৎ সেটা বন্ধ করে দেব
এবং বড়দেরও বলবো
এবং বড়দেরও বলবো তারা যেন
তারা যেন ট্যাপ কল খোলা থাকলে
ট্যাপ কল খোলা থাকলে
সেই কল বন্ধ করে দেয়।
সেই কল বন্ধ করে দেয়।
বাড়িতে এবং স্কুলে
বাড়িতে এবং স্কুলে
কোনো জলের কল যদি খোলা থাকে
কোনো জলের কল যদি খোলা থাকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেব।
সেটাও আমাদের দৈনন্দিন জীবনে
আমাদের দৈনন্দিন জীবনে
যতটা জল প্রয়োজন
যতটা জল প্রয়োজন
ততটুকুই শুধু ব্যবহার করব,
ততটুকুই শুধু ব্যবহার করব।
তার অতিরিক্ত একটু জল আমরা অপচয় করব না।
তার অতিরিক্ত একটুও জল আমরা অপচয় করব না।
এটা আমাদের শিশুদের
এটা আমাদের শিশুদের দৃঢ় অঙ্গীকার।
দৃঢ় অঙ্গীকার। পুকুর নদী নালার জল
পুকুর নদী নালার জল
যাতে পরিষ্কার থাকে
যাতে পরিষ্কার থাকে
তার জন্য কোনো আবর্জনা,
তার জন্য কোনো আবর্জনা, কোনো নোংরা আমরা ফেলবো না।
কোনো নোংরা আমরা ফেলবো না। এবং বড়দেরও আমরা বলবো
এবং বড়দেরও আমরা বলবো তারাও যাতে
তারাও যাতে পুকুর নদী নালায়
পুকুর নদী নালায়
কোনো নোংরা না ফেলে।
কোনো নোংরা না ফেলে।
জল সংরক্ষণ নিয়ে
জল সংরক্ষণে আমাদের শিশুদের
আমাদের শিশুদের এগুলো হচ্ছে দৃঢ় অঙ্গীকার।
এগুলো হচ্ছে দৃঢ় অঙ্গীকার।